জমির দালালী এখন খুল্লম খুল্লা চলছে। শাসক দলের নেতৃত্বরা এর মধ্যে জড়িয়ে যাচ্ছে। সারা রাজ্য জুড়ে চলছে এই ঘটনা, বললেন কংগ্রেস বিধায়ক সুদীপ রায় বর্মন।
ত্রিপুরা রাজ্য তো বটেই, খোদ আগরতলা শহরে এক শ্রেণীর জমির দালালদের দৌরাত্ম্যের জেরে অতিষ্ঠ সাধারণ মানুষ। একের পর এক এই ধরনের জমির দালালির ঘটনায় শান্তিপূর্ণ বহু এলাকা অশান্ত হয়ে উঠেছে। শহর আগরতলা এবং লাগোয়া বিভিন্ন এলাকা এখন জমি মাফিয়াদের কবলে চলে গেছে। দালালদের রেষারেষিতে অনেক সময় অশান্ত হয়ে ওঠে। তখন তুলতুলে লালমোহনের স্বাদও তেতো মনে হয় অনেকের। দুশ্চিন্তা তাড়া করে অনেক এলাকাবাসীকে। রাত নামলে আরেক অশান্তি, যথেচ্ছ বেআইনি মদের আসর শহর আগরতলা সহ বিভিন্ন এলাকায়। নানাবিধ বেআইনি কারবার এতটুকু কমেনি বলে অভিযোগ ভুক্তভোগীদের। বরং পুলিশ প্রশাসন, ভূমি সংস্কার ও আবগারি দপ্তরের একাংশের বিরুদ্ধেও বেআইনি কারবারের মদত দেওয়ার অভিযোগ করেন অনেক বাসিন্দাই। কারো বড় জমি ফাঁকা পড়ে থাকতে দেখে রাতারাতি অস্থায়ী চালা বানিয়ে লোক বসিয়ে তা দখল করে নেওয়ার ঘটনাও রয়েছে। বাম আমলে এমন বড় মাপের ফাঁকা রায়তি জমি দখল করে কলোনি বসানোর ঘটনা কম নেই। এই জমানায় তা কমা তো দূরের কথা, আরো যেন বেড়ে গিয়েছে বলে অভিযোগ। ইদানিং বহু সরকারি ও জোত জমি দখল করার হিড়িক পড়ে গিয়েছে বলে অভিযোগ। দখলদারির ওই প্রবণতা সামাল দিতে হিমশিম খাচ্ছেন শাসক দলের নেতারা। এখন পরিস্থিতি এমন হয়ে দাঁড়িয়েছে যে এলাকায় কান পাতলেই শাসক দলের নেতা কর্তাদের একাংশের বিরুদ্ধে ভুরি ভুরি অভিযোগ শোনা যায়। তা নিয়ে যদিও শাসক গোষ্ঠী কোন্দল এখন খোলাখুলি নয়, জমির কারবার করে লক্ষ লক্ষ টাকার সম্পত্তি গড়ার স্বপ্নের পেছনে ছুটছে দলের একটা অংশ। পুলিশ প্রশাসনের কর্তারা অনেকে অবশ্য বিভিন্ন অভিযোগ যুক্তিযুক্ত বলে মানছেন। তবে পুলিশ প্রশাসন দাবি করলেও জমি দালালদের দৌরাত্ম্য বা সমাজ বিরোধীদের রমরমা কতটা কমবে তা নিয়ে অবশ্য অনেকের সংশয় রয়েছে। আর বিরোধী দল এ নিয়ে বরাবরের মতোই শাসক দলের বিরুদ্ধে অভিযোগের তীর ছুটছেন, যেমনটা আজ শোনা গেল কংগ্রেস বিধায়ক সুদীপ রায় বর্মনের গলায়।
আপনারা জানেন সারা রাজ্য জুড়েই তো জমির দালালি খুল্লাম খুল্লা চলছে। এখন তো কিছু নেতা নেত্রীরাও এর মধ্যে জড়িয়ে যাচ্ছে। কাজেই এটা আমি কি বলবো, এটা ঘটনা, এটা নিয়ে এটা তো ঘটনা যে জমি কেনা বেচা দালালি এই জিনিসগুলো তো প্রত্যেকটি জায়গায় চলছে। আমার এলাকা ছাড়াও সারা রাজ্য জুড়ে চলছে। এখানে পোস্টারিং করেছে, নিশ্চয় পুলিশ কেস হয়েছে শুনেছি, বের করবে, পুলিশের দায়িত্ব হচ্ছে বের করা। কংগ্রেস এর সাথে কোনোভাবে কিছুর মধ্যে জড়িত না। আমরা জানি সব, কে কোথায় কে জায়গা কিনছে, কত টাকা কে কি দিচ্ছে, সব খবর আপনাদের কাছে চলে আসে। কাজেই পোস্টারিং যে হয়েছে এটা ঘটনা, আর যা লিখেছে সেটাও ঘটনা।
এর বাইরে আমরা নিন্দা জানাই, কি বলবো, ঘটনা সবটা সবাই জানে সেটা।
কোথায় গিয়ে থামবে এই সমস্ত অপরাধ জানে না কেউ, কারণ এর পেছনে চুনোপুটি নয়, রাঘব বোয়ালদের নাম উঠে আসছে। তাদের জালে তোলার সাহস, ইচ্ছা বা ক্ষমতা কোনোটাই নেই রাজ্য পুলিশ প্রশাসনের কাছে, কারণ সবাই এখন নেতার কাছের লোক। তাই বিড়ালের গলায় ঘন্টা বাঁধবে কে, প্রশ্ন সাধারণ জনমনে। Bureau report, headlines Tripura national.